ঠাকুরগাঁয়ের পীরগঞ্জে ব্যতিক্রম উদ্যোগে ৮শ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে রান্না করা গরুর মাংস। গরু খাসি জবাই করে মাংস বিক্রি সর্বত্র করা হলেও রান্না করে মাংস বিক্রি করার খবর তেমন একটা শোনা যায় না। কিন্তু ঠাকুরগাঁও পীরগঞ্জ শহরে গরু জবাই করে বড় বড় হাঁড়িতে বিয়ে বাড়ির আদলে মাংস রান্না করে কেজি দরে বিক্রি করার এক অনন্য দোকান গড়ে উঠেছে।
আমি মোহাম্মদ মুজিবুর রহমান। আমি একটা ব্যতিক্রম ধর্মী একটা ব্যবসা চালু করেছি, যে এটা আসলেই অনেক মানুষই চায় যে একটু রান্নাবাড়ি বিয়ে বাড়ির মতো রান্না করে খাওয়ার মতো, বাবুর্চি দিয়ে রান্না করার স্বাদ নাকি আলাদা করে। তা আসলে আমার ওয়াইফও বলছিল যে এরকম করে 5-6 কেজি মাংস একসাথে রান্না করে দাও না। আর আমি রান্নতে খুব পছন্দ করি, আমি রাঁধতে ভালোবাসি। আর আমি রান্না তখন থেকে করি, শুরু 20 কেজি 50 কেজি করতাম। তো যখন বিভিন্ন অনুষ্ঠানে আমার আত্মীয় স্বজনদের রান্না করি, তখন একটা মাথায় আমার আইডিয়া আসলো যে আসলে এটা যদি আমি বাজারজাত করি, মানুষের কাছে দ্বার দ্বার প্রান্তে পৌঁছাই দেই, তাহলে অ্যাকচুয়ালি মানুষ খুব আনন্দিত হবে এবং কি সুস্বাদু খাবার। আবার দেশি আরিয়া, গ্রামের দেশি আরিয়া, ঘাস খাওয়া আরিয়া তখন পাওয়া যায় না, তবুও আমরা প্রত্যন্ত এলাকা থেকে খুঁজে খুঁজে দেশি আরিয়াগুলো নিয়ে আসি এবং জবাই করে মানুষের হাতে পৌঁছানোর চেষ্টা করি। আর মানুষ যখন খায় তৃপ্তি পায় যে না খুব সুস্বাদু হয়ে গেছে, যখন ফিডব্যাক দেয় যে না ভাই আপনার রান্নাটা খুব সুন্দর ছিল, তখন খুব আনন্দিত লাগে।
প্রতি শুক্রবার সকাল ৯টা হতে চলে এই দোকানে বেচাকেনা, চলে সকাল ১১টা পর্যন্ত।
আমি গত শুক্রবার এখানে হাফ কেজি গোস্ত নিয়েছিলাম, খুব ভালো লাগছিল এবং যে অনুষ্ঠান বাসায় আমরা যেমন করে খাই তেমন করে মনে হয় আমি স্বাদ পাইছিলাম। আজকেও আবার এখানে আসছি নেওয়ার জন্য। এখানে
পীরগঞ্জ শহরে মিত্রবাটি শহীদ অধ্যাপক গোলাম মোস্তফা সড়কের পাশে মজিবুর রহমানের মণিমুক্তা রান্নাঘর নামে দোকানে বিক্রয় করা হয় রান্না করা গরুর মাংস।
অনেক আগে মাইকিং শুনেছিলাম, তো আজকে যাওয়ার পথে দেখলাম যে মণিমুক্তা রান্নাঘরে যে আজকে রান্না হয়েছে। তো আসলে থামলাম দেখার উদ্দেশ্যে যে আসলে কেমন মাংসের রং বা সেন্ট। তো ইচ্ছা আছে নেওয়ার, সবাই আসবেন। এই যে রেডিমেড যে মাংস রান্না পাওয়া যাচ্ছে রান্নাঘরে।
আশপাশে বিয়ের অনুষ্ঠানে রান্নার জন্য তার ডাক পড়ত। বউয়ের অনুরোধে গত বাজার থেকে দেশি আড়িয়া গরু কিনে নিজে জবাই করে গত শুক্রবার ১০০ কেজি গরুর মাংস রান্না করে বিক্রয়ের আয়োজন করেন।
এক লোক পাঠাইছিলাম, তো ৯টার আগেই নাকি শেষ হয়ে গেছে, পাইনি। আজকে আমি ওই জন্য একটু সকাল সকাল নিজে আসছি, নিজে আসে।
এটা একটা ব্যতিক্রম ধর্মী উদ্যোগ, আসলে ভালো উদ্যোগটা। আজকে প্রথম আসছে এখানে, 2 কেজি মাংস নিলাম।
নিমিষেই বিক্রি হয়ে যায় সমস্ত মাংস। বিষয়টি জানাজানি হলে ক্রেতাদের চাহিদা মোতাবেক আজ শুক্রবার ৪ মণ মাংস রান্না করে বিক্রয় করেন। অস্থায়ী এই দোকানে টেবিল বসিয়ে এবং ওপরে শামিয়ানা দিয়ে সাজানো হয় দোকান। রান্না করা মাংস বিক্রির জন্য মজিবর রহমান বাজার থেকে প্লাস্টিকের ওয়ান টাইম বাটি কিনে সেখানে মাংস তুলে সাজিয়ে রাখেন।
গত শুক্রবারে মাংস ছিল 100 কেজি। তো আমরা দুঃখের বিষয়, আমাদের কাস্টমার দেখে আমাদের মাংস আমরা দিতে পারি নাই। তো এ সপ্তাহে আমরা আল্লাহর রহমত দেশি গরু আমরা নিজস্ব জবাই করছি। জবাই করার পর আমাদের গরুটার মাংস হয়েছে 3.75 মণ। আজকে মাংস আমরা 4 মণ পাক করছি, 4 মণ মাংস পাক করছি। তো এই যে কাস্টমার আমাদের চাহিদা বেশি, আজকে মানে সম্ভবত এগুলো থাকবে না, আরও মানে চাহিদা বাড়ে যাবে, কাস্টমারকে আমরা দিতে পারবো না।
সাজানো ওসব বাটি ওজন করে তুলে দেওয়া হয় ক্রেতাদের হাতে। ক্রেতাদের বেশিরভাগই পীরগঞ্জে উপজেলার বাসিন্দা। তাছাড়া বাজার থেকে মাংস কিনে এনে বাসায় রান্না করা অনেক ঝামেলা।
কেজি, এখানে ৮০০ টাকা করে কেজি। কত সুযোগ সুবিধা আমাদের, মশলা মরিচ নুন তেল কত আমাদের বাঁচি যাচ্ছে। রান্না বান্না ছোটো বাচ্চা নিয়ে এখন খুব সুন্দর রান্না এখানে আমরা অল্প টাকায় পাচ্ছি। ৮০০ টাকাতে ১ কেজি গোস্ত পাচ্ছি। তা আজকে আমি ৩ কেজি মাংস নিয়ে যাব বাসায়, এই সপ্তাহখানের মধ্যে খাবো।
সেই তুলনায় রান্না করা মাংস বাসায় নিয়ে গেলে গিন্নিরা খুশি হয়। এই রান্নার স্বাদ একবার নিলে ভোলা যায় না।
নতুন আনকমন একটু জিনিস নিয়ে আসছে, রান্না করা গরুর মাংস মানে আমাদের অনেক সুস্বাদু করছে। আর হচ্ছে পীরগঞ্জে আর মা বোনদের একটু মানে মজিবর ভাই আমাদের মা বোনদের একটু কষ্ট কমায় দিচ্ছে আর কি। এটা মজিবর ভাই।